একটু দেখাই দেন, এই যে অরিজিনাল, যে পিছনে আছে অরিজিনাল, এবং এই যে এটাও অরিজিনাল, দেখাই দেন একদম অরিজিনাল।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখাই দেন ভিতরগুলা যা থাকে অ্যাজ it is original, বলার কিছু নাই। আমরা সব সময় চেষ্টা করি একটা করে ভিস্তা গাড়ি আমাদের শোরুমে রাখার, আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না, আজকেও আমরা রাখছি। আজকে তো অনেকদিন পর আমরা লাইভ করতেছি, তাই না, ভিডিও করতেছি।
অনেকদিন পর। এই
নাম্বার প্লেটেও কিন্তু গাড়ি অনেক কথা বলে। নাম্বার প্লেট, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ টাকা গাড়ি।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কেমন দেবো ভাই? এবং অরিজিনাল কালার।
হ্যাঁ, শুধুমাত্র বাম্পারে একটু টাচ আপের কাজ আছে, আমি করি নাই, কারণ করলে তো অরিজিনাল শেপটা নষ্ট হয়ে যাচ্ছে আমার অরিজিনাল মানুষের। এই যে দেখাচ্ছি, দেখেন, এই যে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে অরিজিনাল কালারগুলো কিন্তু এখানে আছে, অরিজিনাল যা আছে অল অরিজিনাল।
আচ্ছা,
তো অরিজিনাল কালারের গাড়ি যারা খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে Business ninety নাইনের ভিডিওটি দেখছেন সবাইকে কার হেভেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেকর্ড ভিডিওটি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আপনাদের যে প্রয়োজনের গাড়িগুলো সেগুলো মোটামুটি ভালো কালেকশনই আছে। তো আমরা আপনাদেরকে প্রথমেই আজকে এক্স করোলা দিয়ে শুরু করছি। এক্স করোলা কিন্তু মোটামুটি আমাদের বর্তমান সমাজের একটা জাতীয় গাড়ি, যে কোনো মানুষের কিন্তু ফার্স্ট চয়েসই কিন্তু থাকে হচ্ছে একটা এক্স এক্স করোলা বা একটা এলিয়ন প্রিমিও।
এক্সপোর্ট।
তো এক্স করোলা কিন্তু এলিয়ন প্রিমিওরও আগে বাজারে চলে আসছে, সুতরাং এটাই কিন্তু একটা মানুষের পছন্দের গাড়ি হয়ে গেছে।
আচ্ছা
বাজেট কম, প্লাস হচ্ছে মালের দাম কম, এবং সব মানে সব জায়গায় গোলালুর মতো সব জায়গায় চলে। তো আমরা প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাচ্ছি সেটি হচ্ছে এক্স করোলার দুই হাজার চারের মডেল সাদা সিরিয়াল গাড়ি।
আচ্ছা আচ্ছা
এবং এই গাড়িটি সবচেয়ে মজার ব্যাপার যে গাড়িটির যা দেখতেছেন সব কিন্তু অরিজিনাল কালার।
আচ্ছা
এবং অরিজিনাল কালারের গাড়ি কিভাবে দেখলে বুঝবেন, অরিজিনাল কালারের গাড়ি এই যে এই বনারটা জাগাইলেই বোঝা যায়, এই যে অরিজিনাল কালার, এই যে অরিজিনাল কালার, এই যে অরিজিনাল কালার, এই যে অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা,
আর বলার কিছু নাই আশা করি যারা গাড়ি বুঝেন তারা অলরেডি বুঝে গেছেন। এই যে দেখেন, এই যে দেখান, দেখছেন বনারটা দেখছেন, বুঝে গেছেন যারা গাড়ি দেখেন।
দেখছেন।
হ্যাঁ, এই যে অরিজিনাল যা আছে অল অরিজিনাল। তো অরিজিনাল কালারের গাড়ি যারা খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। বিশেষ করে যারা ফার্স্ট পার্টি ইউজ মানে গাড়ি খুঁজেন তারা দেখতে পারেন। একদম যার নামে স্মার্ট কার্ড, চ্যাসিস মালিক যিনি এই গাড়িটার, যার নামে এই গাড়িটা ইস্যু হয়েছিল শোরুম থেকে, উনার থেকেই আমি কিনেছি এবং উনি প্রেজেন্ট থাকবে বিআরটিএতে।
আচ্ছা
উনি একজন হচ্ছে বিমানের চাকরি করতো, উনি হচ্ছে সৌদি এয়ারলাইন্সের চাকরি করতো, দীর্ঘদিন চাকরি করেছে।
আচ্ছা
তো উনি গাড়িটা উনার নিজের মুখের কথা আমি একদম অল্প ইউজ করেছি। তো আমরা বেশি দাম রাখবো না গাড়ির, আমরা এই গাড়িটার দাম চাওয়া দাম না, আমাদের একদম ফিক্স সেল প্রাইস, একদম ফাইনাল প্রাইস হচ্ছে বারো লক্ষ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এই যে একটু দেখাই দেন, এই যে অরিজিনাল, যে পিছনে আছে অরিজিনাল, এবং এই যে এটাও অরিজিনাল, দেখাই দেন একদম অরিজিনাল।
বারো লক্ষ টাকা। ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখাই দেন ভিতরগুলা যা থাকে অ্যাজ it is original. এই গাড়িটার দাম আমি বেশি রাখছি না, বারো লক্ষ টাকা বলে দিচ্ছি সেল করার জন্য।
আচ্ছা
আমি কিন্তু যে আপনার কাছে আস্কিং প্রাইস চাইছি যে আপনি একটা দাম বলতে হবে তাই বললাম, এরকম না।
আচ্ছা,
বারো লাখ টাকাতে আপনি বলেন দশ হাজার কম আমি গাড়ি দিতে পারবো না। পিছনটা চেহারাটা একটু দেখাই দেন তাহলে বুঝতে পারবেন গাড়ি কত ফ্রেশ।
এই যে
হ্যাঁ, অরিজিনাল তিন বডি গাড়ি,
এবং অরিজিনাল কালার।
হ্যাঁ, শুধুমাত্র বাম্পারে একটু টাচ আপের কাজ আছে, আমি করি নাই, কারণ করলে তো অরিজিনাল শেপটা নষ্ট হয়ে যাচ্ছে, আমার অরিজিনাল কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, that's why কিন্তু আমি করি না, নাহলে কিন্তু আমি করে রাখতাম।
আচ্ছা,
এবার দেখাচ্ছি আপনাদের আরেকটা পছন্দের গাড়ি হান্ড্রেড ইলেভেন ক্রিস্টালটা।
ক্রিস্টাল।
হ্যাঁ, নাইনটি সেভেন মডেল, এটা হচ্ছে আপনার পনেরো সিরিয়াল।
আচ্ছা
এটাও কিন্তু আরেকটা পছন্দের গাড়ি মানুষের। এই যে দেখাচ্ছি, দেখেন এই যে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, এই যে অরিজিনাল কালারগুলো কিন্তু এখানে আছে। তো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট যদি হইতো তাহলে কিন্তু এগুলো থাকতো না, এই যে এগুলো থাকতো না, এগুলো কিন্তু যে কোনো এক সাইড মাইরে হয়ে যেত গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট নাই না,
তো এত আগের গাড়ি ফ্রেশ পাওয়াও কিন্তু অনেক কঠিন, আলহামদুলিল্লাহ আমি আমরা পেয়েছি। আর আমি তো অনেক বেশি গাড়ি রাখি না, হাতে গোনা কয়টা গাড়ি রাখি।
বাছাই করা।
হ্যাঁ, যদি গাড়ি একটু ফ্রেশই না কিনি তাহলে কি কিনলাম, তাই না? তো এই যে দেখেন ভিতর গাড়ি কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে বানানো ফ্রেশ হয়, আর একটা বিল্ডিং মানে জাপান ফ্রেশ হয়। আমাদের গাড়িগুলো চেষ্টা করি আমরা জাপান ফ্রেশ গাড়ি কেনার, হ্যাঁ, যে জাপানের মতোই যেন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা মানুষ গাড়ি কিনবে, গাড়ি কিনে যদি ঠকেই যায়, আবার আমার মতো মানুষের কাছ থেকে ঠকে গেলে তার কি থাকে জীবনে বাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি ভালো জিনিস কেনার। তারপরও নিজের গাড়ি নিজের জিনিস তো সবাই ভালোই বলবে, আসলে আমার জিনিস কতখানি ভালো এটা আপনাকে এসে দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপর আপনাকে ডিসিশন নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে।
আপনার কাছ থেকে মোবাইল ফোনে যেহেতু টাকা নিচ্ছি না, তাহলে আপনার কিন্তু ঠগার চান্স আছে বলে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা, এটা এলপিজি তো কিন্তু কনভার্সন করা আছে।
এলপিতে এলপিতে কনভার্সন করা আছে।
আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে।
আচ্ছা, এটারও কিন্তু এই যে দেখেন, এই যে ফ্রেশ, হ্যাঁ, নাম্বার প্লেটেও কিন্তু গাড়ি অনেক কথা বলে।
এই।
নাম্বার প্লেট, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ লক্ষ টাকা, পাঁচ লাখ টাকা।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কেমন দেবো ভাই? পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, পাঁচ লক্ষ ক্রিস্টাল।
তারপরে আরেকটা ফ্রেশ গাড়ি দেখাচ্ছি আপনাদের, এটা এটাও পনেরো সিরিয়ালের গাড়ি, এটাও নাইনটি সেভেন, এটাও নিউ শেপের গাড়ি।
আচ্ছা আচ্ছা
আপনার নাইনটি সেভেন হচ্ছে ডাবল ইয়ার ব্যাগের গাড়ি। ডাবল ইয়ার ব্যাগের গাড়িগুলো কিন্তু সব মানে হচ্ছে আপডেট গাড়ি হয় গ্রেডের দিক দিয়ে।
আচ্ছা,
এটাও অল অপশন অটো, এটার ইঞ্জিনটাও দেখেন কত ফ্রেশ আছে। এবং হচ্ছে গাড়িতে খালি ঠকলে জিতলে হবে না, গাড়ির কাগজে জিততে হবে, ফার্স্ট পার্টি কিনা, গাড়ির চাকায় জিততে হবে, ইঞ্জিনে জিততে হবে, বডিতে জিততে হবে। তারপরে আপনি এটা ভাববেন যে আপনি গাড়িতে জিতছেন। খালি ওই তিন লাখ টাকায় গাড়ি পাইছেন, ভাবছেন গাড়িতে জিতে গেছেন, ব্যাপারটা কিন্তু এমন নয়। এই গাড়ির গাড়ি হান্ড্রেড গাড়িও বিক্রি হয় পাঁচ লাখ টাকায় বর্তমান বাজারে, অনেক নাইনটি গাড়ি আছে পাঁচ লাখ টাকা বিক্রি হয়, ওগুলো হচ্ছে গাড়ির মতো গাড়ি।
গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ এসি কমপ্লিট আছে, ভিতরটা অল অপশন অটো।
এটা এসিও কমপ্লিট আছে না ভাইয়া?
তারপরে যে ব্যাকডালাটা দেখাই দেন, যে পিছনে যে গাড়ির যে একটা গঠন, আল্লাহর রহমতে গঠনগুলো একশো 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 আছে। হ্যাঁ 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 করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে।
এটার দাম রাখছি আমরা, এটার দাম রাখছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে।
তারপরে আপনাদের আর একটা পছন্দের গাড়ি, এটা হচ্ছে ইটালি ভিস্তা। ইটালি ভিস্তা সম্পর্কে বলার কিছু নাই, আমরা সব সময় চেষ্টা করি একটা করে ভিস্তা গাড়ি আমাদের শোরুমে রাখার, আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকেও তার ব্যতিক্রম হচ্ছে না, আজকেও আমরা রাখছি। আজকে তো অনেকদিন পর আমরা লাইভ করতেছি, তাই না, ভিডিও করতেছি, প্রায় তিন মাস চার মাস হয়ে গেছে।
অনেকদিন পর। হ্যাঁ,
এই যে দেখেন কত ফ্রেশ গাড়ি, হ্যাঁ একদম সুপার ফ্রেশ গাড়ি।
দেখেই বুঝতে পারছেন গাড়ির কোনো তুলনা নাই। শুধুমাত্র কিনবেন টাকা দিয়ে আর তেল ভরবেন, গ্যাস ভরবেন, চালাবেন। নিয়ে যে আগে কাজ কাম করাবেন এরকম কাজ কামের গাড়ি আমরা কিনি না, বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট আছে এরকম কোনো গাড়ি কিনি না।
আচ্ছা আচ্ছা,
আপনি গাড়িতে তো টুকটাক একটু প্রবলেম থাকবেই এগুলো।
এটা সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে, অরিজিনাল সিট কভার আছে, অরিজিনাল সিট কভার আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে, অরিজিনাল সিট কিন্তু। হ্যাঁ,
পিছনটা দেখাই দিই একটু, যেহেতু বলেন যে পিছনটা দেখাই দিয়ে আসেন, একটু দেখাই দেন।
আচ্ছা
এই যে পিছনটা দেখাই দেন একদম, দেখেন না সিএনজির যারা দেখলে তো বোঝা যায় কোনো গরিবের গাড়ি কিনা, ওরকম কোনো হাতে চলে নাই, হ্যাঁ ফ্রেশ হাতেই চলছে এবং ফার্স্ট পার্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন,
এটাও যে গাড়ির মালিক তার হাত থেকে কিন্তু আমি কিনে আনছি।
পাঁচ পাঁচ
এটার দাম রাখছি আমরা বরাবর তিন লক্ষ টাকা, বরাবর তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা।
কাগজটা ফেল হয়েছে রানিং, বর্তমানে ফেল হয়েছে, হ্যাঁ এক এক দেড় মাস হয়েছে গাড়ির কাগজ ফেল হয়েছে।
আচ্ছা, তিন লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমরা দেখছি আরেকটা জিপ,
এবার দেখাবো আমরা রাজকীয় গাড়ি, এক দানব দানব গাড়ি দেখাবো।
রাজকীয় একটা
গাড়ির গাড়ি দেখলে কিন্তু মনে হয় অনেক দাম, আসলে গাড়ির দাম অনেক না, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। কাগজ ফেল হয়েছে আপনার দুই হাজার পনেরো এবং ষোলো আপডেট, তার মানে পনেরো ষোলোর পর থেকেই ফেল।
ফেল।
গাড়ির চেহারা দেখেই বুঝতে পারছেন রাজকীয় গাড়ি, এবং গাড়িটা পুরান মডেল গাড়ি কিন্তু অনেক ফ্রেশ। দেখেন ঢাকার বাইরে যারা চালাতে চান, গাড়ির অ্যালোরিং গুলো অনেক সুন্দর, গাড়ির চাকাও অনেক সুন্দর, গাড়ির চেহারা হচ্ছে একদম অরিজিনাল চেহারা আছে।
এই দেখেন চাকাগুলা, এটা ডিজেল চালিত না ভাইয়া?
হ্যাঁ ডিজেল চালিত, ভিতরের চেহারাটা অনেক সুন্দর গাড়ির, ভিতরটা অনেক ফ্রেশ, সিলিং থেকে শুরু করে সিট থেকে শুরু করে আপনার দরজার প্যাড, সিলিং সব এ টু জেড কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনটা একটু দেখা দিন, এবং বডিটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর বডি, এবং পিছনেও কিন্তু জায়গা আছে বসার।
দেখছেন,
হ্যাঁ এই যে আসেন, পিছনেও কিন্তু সেভেন সিটার এইট সিটার কিন্তু গাড়ি, এই যে পিছনে কিন্তু অনেক জায়গা, এই যে পিছনে এই যে সিটগুলো দেখাই দেন পিছনে, এই যে দেখছেন, হ্যাঁ এখানেই চারটা, পিছনে চারজন বসতে পারে, পিছনে চারজন, সামনে পাঁচজন, মোট নয় জন বসতে পারে এই গাড়িতে, মানে নাইন সিটার আর কি।
সেভেন সিটার এইট সিটার, এই যে সিলিং। আচ্ছা আচ্ছা, সেভেন সিটার অপশন আছে। হ্যাঁ, ওকে, তিন লক্ষ কত দিলাম ভাই?
এটার দাম দিলাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র, এবং ফাইনাল প্রাইস তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশাল বড় গাড়ি। আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আপনাদের সবার জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু আমাদের ইয়াং ভাইদের বেশি পছন্দ বর্তমান সময়ে। এটা হচ্ছে আপনার করোনা প্রিমিও, এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, সতেরো সিরিয়াল। সতেরো সিরিয়ালের গাড়ি কিন্তু এই সময় পাওয়া অনেক কঠিন, হ্যাঁ সবসময় পাওয়া যায় না। যে দেখেন ইঞ্জিন, ইঞ্জিনের চেহারাগুলো একটু দেখে নেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এই কালারগুলো অরিজিনাল আছে এবং গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। টুকটাক বললামই তো একটা কথা, টুকটাক তো থাকবেই একটা গাড়ি, তো এটা তো আলাদা ব্যাপার।
সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
হ্যাঁ সিএনজি করা আছে, হ্যাঁ হ্যাঁ সিট এবং দরজার প্যাড একই রকম, তার মানে অরিজিনাল, কোনো এখানে চেঞ্জ নাই।
এই দেখেন দুটো পেট এবং সিট কম্বিনেশনটা কিন্তু একই রকম। আচ্ছা,
এবং এটার দাম মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ, পেপারস পেপারস কমপ্লিট।
হ্যাঁ পেপারস আপডেট। এই যে এই যে এই যে দেখেন চাকাগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে, হ্যাঁ হ্যাঁ চাকাগুলো কিন্তু অনেক ভালো আছে এবং গাড়ির দাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই যে চাকাগুলো আছে।
মানে গাড়িগুলো নিয়ে যে আপনি কিছু করবেন ওরকম কোনো কাজ নাই, এখন নিবেন একটু নিজের মতো করে একটু ডেকোরেশন টেকোরেশন করে নিয়ে চালাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ পঞ্চাশ, Papers complete.
এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার দেখাবো মাত্র আড়াই লাখ টাকায় একটা রানিং কাগজের গাড়ি।
আচ্ছা
এটাও রানিং কাগজ, এটা এই মাত্র কাগজটাই রানিং ফেল হয়েছে, মানে আপনি হচ্ছে জাস্ট কাগজ আপডেট করবেন, আপডেট করলে এক বছর দুই বছর কাগজ পেয়ে যাবেন।
আচ্ছা,
ভিতর কন্ডিশন অনেক ভালো। সিসি হচ্ছে এটার গাড়ি একটু বেশি, আঠারোশো সিসি হয়, এটা আপনারা জানেনই যে এটা গাড়ি আঠারোশো সিসি হয়।
আচ্ছা
তো এই গাড়িটার দাম আমরা রাখছি মাত্র আড়াই লাখ টাকা। পেপারটা রানিং ফেল হয়েছে, চাকা চোকা সব নতুন, ডিরেক্ট ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা,
গাড়িগুলো নেবেন, কাগজটা আপডেট করবেন, যেটার ফেল আছে এটা আপডেট করবেন, মালিকানা করবেন, নিয়ে চালাবেন।
দুই লক্ষ পঞ্চাশ।
এই হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটাও আমাদের ফার্স্ট পার্টির গাড়ি। এই দুই লাখ পঞ্চাশের মধ্যে আবার দাম দর করবেন এরকম সুযোগ থাকছে না, কারণ এগুলো গাড়ি আমাদের অলরেডি আস্কিং প্রাইস অনেক বেশি, এটা স্বাভাবিক, বেশি না চাইলে তো আপনি দিবেন না।
আচ্ছা।
কিন্তু ভিডিওতে আমরা যেটা বলছি এটাই ফাইনাল প্রাইস।